এটা সৌদি আরবের ফ্ল্যাগ, আমরা সবাই জানি এবং চিনি। এটার ভিতরে আমাদের কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে। এই পতাকা হাজার বছর আগে থেকে চললেও সৌদি আরবে এস্টাবলিশড হয়েছে 281 বছর আগে, 1744 সনে। তার পরবর্তীতে এই ফ্ল্যাগ আবার সৌদি গভর্নমেন্ট নতুন ডিজাইন করেন, ডিজাইন করে এই ফ্ল্যাগটির নতুন ডিজাইন করা হয় আবার 1973 সালে। 1973 সাল থেকে এই ডিজাইনে ফ্ল্যাগটি চলতেছে। আর একটা মজার বিষয় হচ্ছে, এই ফ্ল্যাগ অন্যান্য দেশের পতাকার মতো কোনোদিন কোনো শোক দিবসে বা কোনো দিবসের সময় অর্ধনির্মিত করা হয় না। যে কোনো প্রতিষ্ঠানে টাঙানো হলে এটা ওইভাবে উপরেই থাকে, কোনো সময় এটা নিচে নামানো হয় না, যতক্ষণ না পর্যন্ত এই ফ্ল্যাগটি ছিঁড়ছে অথবা নষ্ট হয়েছে। এই ফ্ল্যাগটি আমাদের সবার কাছে অনেক সম্মানের, অনেক ইজ্জতের।